এই সবে স্কুল থেকে ফিরলাম, মানে বাড়িতে ফিরলাম আর কি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি রেইনকোট পরেই এসেছি, তো তাও প্যান্টটা একটু ভিজে গেছে। যেহেতু শরীরটা খারাপ, মনে হচ্ছে জ্বর জ্বর আসবে, জ্বর জ্বর লাগছিল একটু স্কুলেই, তা সাথে প্যারাসিটামল ছিল, খেয়ে নিয়েছিলাম। এখন অতটাও শরীর খারাপ লাগছে না প্যারাসিটামলটা খাওয়াতে। বাইরেটা একটু দেখাচ্ছি আপনাদের কি অবস্থা বাইরে। অ্যাকচুয়ালি শীতকাল না বর্ষাকাল এটা বোঝা যাচ্ছে না, মানে পুরো চারিদিক ভেজা যাচ্ছে, তাই অবস্থা, বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো নাম নেই। দেখা যাক। আমার উপরের গাছগুলো তো ভিজছে, কি হবে কি জানো। এখন যাবো না, এখন বৃষ্টি হচ্ছে, এখন ছাদে যাওয়া যাবে না, বিকেলে একবার যাবো দেখি। আর জল দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, বিশেষ করে এখন ভয় লাগছে গাছগুলো বাঁচবে তো, এটাই আর কি, এটাই আর কি একটা বড় চিন্তা হয়ে দাঁড়িয়েছে। গাছগুলো না বাঁচলে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। ঠিক আছে, স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, এই জাস্ট উঠলাম এখন আর কি ঘুম থেকে। বৃষ্টি তো হয়েছে, তো ছাদে এলাম যে গাছগুলোকে দেখি কী পরিস্থিতিতে আছে, তো সেই গাছগুলোকে দেখতেই এলাম আর কি। গাছের গোড়ায় জল জমেনি, কিন্তু সমস্ত গাছই ভেজা আছে। আর এই সকালে বলে গেছিলাম এই ফুলটা ফুটে যাবে, এই দেখুন ফুটে গেছে ফুলটা। এইদিকে প্রচুর কুড়ি এসছে গাছে, কিছু কিছু ফুল ফুটেছে, কালকে পুরোপুরি ফুটে যাবে। এখানেও গাছে কুড়ি আসছে, বহু গাছে, এখানে তো ফুল আছেই। প্রচুর বৃষ্টি হয়েছে এবার। জামাইবাবু সন্ধেবেলা ফিরবে আর কি, মানে দিদি বাড়ি থেকে গেছে তখন তিনটে বাজে, মা বললো তিনটে বাজে, ওরা গাড়ি নিয়ে গেছে, গাড়িতে করেই চলে আসবে। ওরা এলে আর কি ফোন করবে মা বলেছে, একটা ভিডিও কল করবো আর কি। আর একটা কথা, আমি দুদিন আগে বলেছিলাম যে আমার মনিটরটা খারাপ হয়ে গেছে, তা আমার বাবা একটা মনিটর অর্ডার দিয়েছিল। অবশ্য আমার কাছে এখন একটু পেমেন্ট করার মতন পয়সা ছিল না, তো পে লেটার অপশান দিয়ে অর্ডার করেছিল বাবা, সেটা আজ ডেলিভার হবে বলেছিল, সকালে দিয়ে যাবে, কিন্তু ওই ডেলিভারি ছেলেটার সাথে পরিচয় আছে ফ্লিপকার্টের, ওকে বললাম তুমি রাত্রেবেলা দিয়ে যাও, অসুবিধা নেই আমার, আমি নিয়ে নেবো। কেন দিনের বেলা বাড়ি ছিলাম না, সাড়ে চারটের সময় বাড়ি এসেছি, সাড়ে চারটে না সাড়ে তিনটের সময় বাড়ি এসেছি আমি। তা আমি তখন কে নেবে রিসিভ করে, বৃষ্টি হচ্ছিলো, আমি ওকে বললাম তাড়াহুড়োর দরকার নেই, রাতের বেলা বাড়ি থাকবো, তুমি এসো। তো আসবে তখন এলে ওটা, তার আগে যদি ভিডিও আপলোড করে দিই তো আপলোড করে দিলাম, আর ওটা এলে আমি একটা শর্টস হিসেবে পোস্ট করব।
আমি একটু ওয়েদারটা দেখাচ্ছি, দেখুন বৃষ্টি হয়েছে, তাতেও কুয়াশা পড়ে আছে চারিদিকটাতে, পুরোপুরি রাত হয়ে উঠতে পারেনি। রাস্তায় যে বিম লাইটগুলো জ্বলছে, ওদিকে দেখাচ্ছে আমাদের পূজার মন্দিরের যে বিম লাইটটা জ্বলছে। কুয়াশা যে কী পরিমাণ কুয়াশা পড়ছে, আমি হালকা জুম করে দেখাচ্ছি, দেখুন অন্ধকার হয়ে গেছে, মানে কুয়াশাতে লাইট আলো দেখা যাচ্ছে কিন্তু কিছু দেখা যাচ্ছে না ওদিকে। এখানে রাস্তায় বাড়ির সামনে একটা আলো আছে, এখানে দেখুন কি পরিমাণে কুয়াশা পড়ছে আর কি। আজ জামাইবাবু বাড়ি ফিরেছে, এটা হচ্ছে hospital থেকে যখন ডিসচার্জ হয়েছে তখনকার ছবি, দিদি পাঠিয়েছিল, তাই আমি ছবিটা দিয়ে পোস্ট করছি। তা জামাইবাবু বাড়ি চলে এসেছে, সবার সাথে ভিডিও কলে কথা বললাম, মা বাবা দিদি জামাইবাবু বাবা সবাই ছিল, ভিডিও কলে কথা বললাম। মা বাবা হয়তো কাল ফিরবে, যাই হোক অসুবিধার কোনো কারণ নেই। আমার শরীরটা এখন মোটামুটি ঠিকই আছে, অসুবিধার কোনো কারণ নেই। তা আজকের সন্ধ্যের ভিডিও এই পর্যন্তই থাক, কালকে সকাল নতুন ভিডিও নিয়ে আসবো। আর শর্টস ভিডিও একটা হয়তো আসবে, এবার রিল থাকছে একটু পরে, সেটা থাকবে। আর আপাতত এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, গুড নাইট, টাটা। কালকে সকালে নতুন ভিডিও আসছে। আর যেটা না বললেই নয়, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।